ধরুন কোনো জাপানি শিশু জেব্রা ক্রসিং ধরে রাস্তা পার হচ্ছে, তাকে দেখে গতি কমালো ছুটে আসা গাড়ি, পার হলো শিশুটি। অন্য কোনো দেশের শিশু হলে কি করত এরপর? হয়তো কিছুই না। কিন্তু কোনো জাপানি শিশুর ক্ষেত্রে দেখা যাবে রাস্তা পার হওয়ার পর সে মাথা নিচু করে সেই গাড়ির চালককে শ্রদ্ধা জানাচ্ছে। তাদের যদি খুব বেশি তাড়াহুড়োও থাকে, তারপরও তারা এই কাজটি করবে। আর এভাবেই জাপান নিজেকে পুরো পৃথিবী থেকে আলাদা করেছে। যেখানে পুরো পৃথিবী জুড়ে হানাহানি, মানুষের মধ্যে বাসা বেঁধেছে হিংস্রতা, সেখানে জাপানিরা কিভাবে এত বিনয়ী হয়? কেনই বা জাপানি শিশুদেরকে পুরো পৃথিবী থেকে সম্পূর্ণ ব্যতিক্রম বলা হয়ে থাকে? আর এত অল্প বয়সে তারা এই বিনয় বা শ্রদ্ধাবোধ অর্জনই বা করে কিভাবে? এর প্রধান একটি কারণ হল, পুরো পৃথিবীতে শিশুদের স্কুলে যেখানে একমাত্র একাডেমিক পড়াশোনা শেখানো হয়, সেখানে জাপানি স্কুলগুলো জোর দিয়ে থাকে নৈতিক শিক্ষার উপর। আর সত্যি বলতে এগুলো শুধু স্কুল না, কোনো শিশু স্কুল শুরু করার আগেই বাড়িতে তাদেরকে এগুলো শেখানো হয়। তাদেরকে খুব কম বয়সে শেখানো হয় শুধু নিজেকে নিয়েই নয়, সবসময় আশেপাশের সবার সুবিধা অসুবিধার কথা ভাবতে। তাদেরকে ওই বয়সেই শেখানো হয় কিভাবে স্বাধীন জীবনযাপন করতে হয়। আর শুনলে অবাক হবেন, কোনো জাপানি শিশুকেই কখনো তার বাবা মা স্কুলে দিয়ে আসে না। তাকে সবসময় একা একা যেতে হয়, আর সেটা তার বয়স যতই কম হোক। আর শিশু একবার স্কুলে পৌঁছে গেলে তার সব দায়িত্ব স্কুলের। স্কুল তাকে শিখিয়ে দিবে কিভাবে নিজেকে একজন সুনাগরিক হিসেবে গড়ে তুলতে হয়। অবশ্য স্কুল শিখাবে বললে ভুল হবে, কারণ জাপানের স্কুলগুলোতে নির্দেশক বা পরিচালক বলতে তেমন কেউই থাকে না। সেখানে শিশুরা নিজেরাই নির্দেশক বা পরিচালক। তারা নিজেরাই সব কাজ পরিচালনা করে থাকে। খাবার তৈরি করা, খাবার পরিবেশন করা, ডিশ ক্লিন করা, স্কুলের ফ্লোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, এসবের সবই শিশুরা নিজ থেকেই করে। আর স্কুল শেষে তারা যখন বাড়ি ফিরে যায়, তখনও তাদের এই অভ্যাসগুলো বন্ধ হয় না। তারা নিজেরাই নিজেদের কাজগুলো করে। এসব কারণেই জাপানি শিশুরা খুব অল্প বয়সেই শিখে যায় কিভাবে শপিং মল থেকে জিনিসপত্র কিনতে হয়, কোথায় ময়লা আবর্জনা ফেলতে হয়, এমনকি কোথায় কিভাবে আচরণ করতে হয়। আমরা সকলেই এটা জানি, মানুষ তার ছোটবেলায় শেখা অভ্যাসগুলো কখনোই ভুলে না। আর এজন্যই জাপানি নাগরিকরা পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভদ্র বা বিনয়ী হয়ে থাকে। তাদেরকে আপনি কখনোই দেখবেন না তারা কোথাও কোনো সিরিয়াল ব্রেক করছে, সেটা হোক বাসে ওঠার সময়, ট্রেনে ওঠার সময় বা এসকেলেটারে চড়ার মতো একদম সামান্য কোনো বিষয়। জাপানিদের এসব সুনাগরিকতার পরিচয় তো আমরা বরাবরই পাচ্ছি।
গত ফুটবল বিশ্বকাপে একটা ম্যাচের কথা মনে আছে, যেখানে জাপান পরাজিত হওয়ার পরও তাদের নাগরিকেরা স্টেডিয়ামের গ্যালারির ময়লা আবর্জনা পরিষ্কার করছিল। এ তো শুধুমাত্র একটা উদাহরণ। চাইলে দেখা যাবে এমন আরও অসংখ্য উদাহরণ। জাপানিরা তাদের এই অভ্যাসগুলো বিগত প্রায় 60 বছর ধরে চর্চা করে আসছে। আর এজন্যই তেমন কোনো প্রাকৃতিক সম্পদ না থাকার পরেও জাপান আজ এত উন্নত, এত সভ্য।